নমস্কার, বাংলার চালচিত্রে আপনাদের স্বাগত জানাই। আজকে একটি ফুল আপনাদের দেখাবো, এটি হলো শিমুল ফুল। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দেখতে, একটু বড় আকারের ফুলটি হয়। ফুলটির টকটকে লাল রং, অর্থাৎ দূর থেকে দেখতে ভালো লাগে, কাছে এলে তো আরোই ভালো লাগে। সাধারণত শিমুল ফুল এরকম হাতের নাগাল পাওয়া যায় না, বৃক্ষজাতীয় গাছ তো অনেক উঁচুতে হয়। কিন্তু এই ক্ষেত্রে আমি যে জায়গাটিতে এসেছি, কোনো কারণে গাছটি ওইখান থেকে হয়তো বেঁকে গেছে বলে শিমুল গাছটি আমার হাতের নাগালে এসছে। শিমুল ফুল থেকে আমরা শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য হয় তা নয়, এখান থেকে পরে শিমুল তুলো পাওয়া যায়। শীতবস্ত্রে বা মাথার বালিশ করতে এই তুলো কাজে লাগে। শিমুল ফুল নিয়ে আমাদের বাংলা সাহিত্যে অনেক কবিতা রচনা হয়েছে। তাই বাংলা সাহিত্য এবং সংস্কৃতি সঙ্গে শিমুল ফুল খুব জড়িত। গ্রাম বাংলায় এই বসন্তের শুরুতে আমরা শিমুল ফুল দেখতে পাই। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি কাণ্ডের মধ্যে রয়েছে তিনটি চারটি করে ফুল রয়েছে একসাথে। হাতের কাছে এই প্রথম আমি শিমুল ফুল পেলাম। শিমুল ফুল দেখতে সুন্দর, তাই গ্রাম বাংলা এবং বাংলা প্রকৃতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়েছে। ধন্যবাদ।